साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. ये रंग लाए मेरी मन्नतें, पूरी हो तेरी सभी हसरतें, सारे जहां की खुशी हो तेरी, अब तो यही आरज़ू है मेरी। एक इशारे पे तेरे मैं जान लुटा दूंगा, तेरे ख्वाबों को हकीकत मैं बना दूंगा। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome to my new blog. আজকে হচ্ছে আমার ভাতিজি রোদসীর জন্মদিন। তো ওর হচ্ছে নবম জন্মদিন, এই জন্য মোম 9 মোমবাতিটা হচ্ছে আমরা লাগিয়ে নিলাম, আর হচ্ছে 9টা মোমবাতি জ্বালিয়ে নিচ্ছে। আসলে 2 দিন ধরে বাড়িতে বিদ্যুৎ নেই, লোডশেডিং এত পরিমাণে বেড়ে গেছে যে স্বাভাবিক কাজকর্ম করাই হচ্ছে সম্পূর্ণ ব্যাহত হচ্ছে। তো এই জন্য আইপিএসের চার্জ দিয়ে যতটুকু করা যায় সে পরিমাণে হচ্ছে আয়োজন করা হয়েছে। আমার ভাতিজির উদ্দেশ্যের জন্য সবাই দোয়া করবেন, ওর ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় আর প্রতিটা জন্মদিন যেন এভাবে আনন্দের সাথে পার করতে পারে। অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমার তরফ থেকে। এখন সবগুলো মোম জ্বালিয়ে নিচ্ছে, আমরা সবাই হচ্ছে রোদসীকে উইশ করব। তো জারকা খুব খুশি, জারকা খুব সুন্দরভাবে উইশ করছে।
দাঁড়াও, এটা আমি এখান থেকে একটু উঠাই নিয়ে।
Happy birthday to you. Happy birthday.
Happy birthday. আর বল, তোমার জায়গা পাইতা না।
Happy birthday to you. Happy birthday. Happy birthday to you.
টিয়া দিয়ে আর ডাক দাও।
খেলে।
হ্যাঁ।
মোম জ্বালানোর পর এখন হচ্ছে মোম নিভিয়ে কেক কাটার পালা। তো বাচ্চা পার্টিরে হচ্ছে সবাই এনজয় করতেছে, এই যে সবগুলো মোম নিভিয়ে ফেলেছে সবাই মিলে। তো এখন হচ্ছে কেক কাটার জন্য প্রস্তুত হচ্ছে। কেকটা হোমমেড ছিল। তো এই যে সবাই মিলে এখন কেক কেটে নিচ্ছে। জন্মদিন যারই হোক না কেন বাচ্চারা কেক কাটতে খুব পছন্দ করে, আর আয়াজ আর জারকা হচ্ছে একটু বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে কেক কেটে হচ্ছে বাচ্চারা কেক খাওয়া খাওয়ি করতেছে। কেকটা হোমমেড ছিল, এমনিতে খেতে ভালো হয়েছিল, কিন্তু আসলে সারা 2 দিন ধরে যেহেতু বিদ্যুৎ নাই ওইভাবে হয়তো বা প্রস্তুত করতে পারে না, এই জন্য আউটলুকটা এত ভালো আসেনি, বাট খেতে ছিল মোটামুটি ভালোই। তো ভাবি এখন পিস পিস করে সবাইকে কেটে দিচ্ছে খাওয়ার জন্য। সব বাচ্চারাই কেকের উপরে ফুল খেতে চায়, তাই সবাই ফুল নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে যায়। সব বাড়িতেই একটা সমস্যা। তো এই যে আলহামদুলিল্লাহ জারকা কেক নিয়ে এনেছে খাওয়ার জন্য। তো এখন খাওয়া খাওয়ার পরে বাচ্চারা একটু স্প্রে দিয়ে আনন্দ করছিল। আমার ভাতিজির জন্য সবাই দোয়া করবেন। আর ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।